এবং জুনিয়র ডাক্তারদের বলছে আন্দোলন তীব্র করুন তীব্র করুন আর এই সেকু মাকু ছেড়ে রাষ্ট্রবাদীদের নিয়ে আন্দোলন করুন আমরা আছি

এবং জুনিয়র ডাক্তারদের বলছে আন্দোলন তীব্র করুন তীব্র করুন আর এই সেকু মাকু ছেড়ে রাষ্ট্রবাদীদের নিয়ে আন্দোলন করুন আমরা আজ কিন্তু মুখ্য সচিব মুখ্য সচিব আজকে আজকে ইয়ে করেছে তারা বলেছে যে নাইন্টি নব্বনব্বই পার্সেন্ট লাগানো আছে আর মুখ্য সচিব হচ্ছে ল্যাম্প ওকে উঠতে বললে বসবে উঠবে বসতে বললে বসবে লেফট রাইট করতে বললে তাই করবে এসব লোকের কোনো মূল্য নেই দুজন সিনিয়রকে ডিঙিয়ে ওনাকে মুখ্য সচিব করেছে এইটটি নাইনে রত্রী ভট্টাচ আর নাইনটিন গুপ্ত ওই দুজনকে বাদ দিয়ে কে করে চোখে যা শিখিয়ে দিচ্ছে তাই বলছে দমদা পুতুল ঠিক কালকে মহ মিছিল মহ মিছিল অনথন করলে এক জুনিয়র ডাক্তাররা আমাদের মরাল সাপোর্ট প্রথম দিন থেকে আছে শুধু একটা কথাই বলবো জুনিয়ার ডাক্তাররা সতর্ক যেন থাকেন আজাদি স্লোগান যেন না হয় উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্টে স্বাধীন পেয়েছে কতগুলো আগে বলেছে ঝোড়া কাশ্মীর এটা লোক কাশ্মীরে ভোট দিয়েছে কাশ্মীরের ভোটে এবারে একজনের মৃত্যু তো দূরের কথা কারো ঢিল লাগেনি কে জিতবে হারবে সেটা গণতন্ত্রে কালকে জনগণ বলবে সেটা নিয়ে আমাদের অসুবিধা নেই আমরা জানি যে শ্রীনগরে মুসলিম ভোট আমাদের দিবে না সেটাও আমরা জানি মোদিজি সেটা জেনেও নির্বাচন করেছেন একটা লোকের গায়ে ঢিল পড়েনি তাই কলকাতার বুকে কাশ্মীর মাঙে আজাদি হবে ঘুরে বেড়াবে এরা এদের মধ্যে একজন গিয়ে ছত্তিশগড়ে মাওবাদীদের সঙ্গে মিটিং করে আসবে আমরা খবর রাখি না নাকি আমাদের কাছে সব খবর থাকে এগুলো করতে দেবেন না আমি মনে করি জুনিয়র ডাক্তাররা সব ভারতবর্ষের রত্ন আমাদের সম্পদ আপনাদের সব আন্দোলনের নৈতিক সমর্থন আছে আমাদের আপনারা ঝান্ডা ছাড়া আন্দোলন করছেন আপনাদের আট দফাতে আমাদের পূর্ণ সমর্থন আছে আর একটা দফা ইনক্লুড করুন আমাদের বোনের যা বিচার চাই ওটাকে ইনক্লুড করুন ন দফা করুন এটা এক নম্বর সাজেশন দ্বিতীয় নম্বর সাজেশন সবাই যাক আন্দোলন করুক কিন্তু আন্দোলনে কোনোভাবে যেসব প্রেমিকরা আঘাত পান এমন স্লোগান যেন না হয় কাশ্মীর মাগে আজাদি কলকাতার উপরে বলেছে মমতা ব্যানার্জি কেন তার পুলিশ ব্যবস্থা নিচ্ছে না আমি মনোজ বার্মার কাছে দাবি করছি কাশ্মীর মাগে আজাদি যারা বলেছিল চুলের মুঠি ধরে লালবাজারে নিয়ে গিয়ে প্যাঁদানো উচিত আমাদের হাতে ছেড়ে দিই আমরা যা করলাম এই প্রথম নির্যাতিতার বাবা বলছে এই প্রথম নিজেদের বাবা বলছে যে দল মত নির্বিশেষে তারা মঞ্চ করবে বাড়ির কাছে সবাইকে আহ্বান করছে মানে দলীয় পতাকা ছাড়া ছাড়া আহ্বান করছে তারা আসতে পারে আমি জানি আমরা দলীয় পতাকা নিয়ে নবান্ন অভিযান করেছে সাপোর্ট দিয়েছি আমাদের পার্টি স্ট্যান্ড ক্লিয়ার বিজেপির পতাকা নিয়েও লড়াই হয়েছে আর যেখানে পতাকা ছাড়া লড়াই করবেন সেখানে আমরা থাকব সিপিএম থেকে সতর্ক থাকতে হবে সিপিএম এর কেলারা কেরালার ওয়ানারে বন্যা হলে সিপিএম এখানে চাঁদা তুলতে বেরোয় আর ঘাটাল আরামবাগ খানাকুল ভাসলে সিপিএম কে পাওয়া যায় না সিপিএম মিছিল করে আমার নাম তোমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম কিন্তু যখন বাংলাদেশে পাঁচশো ছিয়ানব্বইটা হিন্দু মন্দির ভাঙে তখন সিপিএম কে দেখতে পাওয়া যায় না বাংলাদেশে সবগুলো পুজো মন্ডপে সেনা দিয়ে পাহারা দিতে হচ্ছে প্রতিবাদ করা করতে দেখতে পাওয়া যায় না মমিনপুর ইকবালপুরে লক্ষ্মী পূজার দিন যখন হিন্দুদের উপর হামলা হয় সিপিএম থাকে না শিবপুরে যখন রামনবমীর মিছিলে ঢিল পড়ে বোম পড়ে সিপিএম তখন বেরোয় না আর অন্য সবাই ইনসাফ মিছিল হয় Jack Dickett.